যে বন্ধুরা, এখানে অনেকগুলো বাচ্চা আছে, বাচ্চাদের চুল দিতে হবে। টু লেখা আছে, তার মানে দুইটা দাগ দিতে হবে।
দিয়ে দাও,
দুটা থ্রি, তারপরে তিনটা তিনটা করে দাগ হবে তার জন্য।
তাড়াতাড়ি দিয়ে ফেলো।
এটা আর এটা ফোর, তার মানে চারটা করে দাগ দিতে হবে। এটা আর এটা ফাইভ, তার মানে পাঁচটা করে দাগ দিতে হবে। তিনটা হয়েছে, তিনটা হয়েছে, পাঁচটা হয়েছে, চারটা হয়েছে। এই দেখো আমার সব বেবিগুলো চুল আঁকানো শেষ। হ্যালো বন্ধুরা, ডাইনোসরের যেই কয়টা ফোঁটা দেওয়া আছে আমি মিলাবো। চলো শুরু করা যাক।
প্রথমে কয়টা আছে গুনো?
আছে এক দুই, এটার মধ্যে আছে এক দুই। তারপরে কি শুরু করি?
আচ্ছা,
আমি কি দাগ দিব?
হ্যাঁ
আছে এক দুই এক দুই তিন, এটা আছে এক দুই তিন, তাহলে এটার সাথে এটাই মিলবে।
হ্যাঁ
করি। মধ্যে আছে এক দুই তিন চার, এটার মধ্যে আছে এক দুই তিন চার, তাহলে এটার সাথে এটা মিলবে। শুরু করি। আমি শুরু করলাম।
হ্যাঁ,
এটার মধ্যে আছে এক দুই তিন চার পাঁচ, এটার মধ্যে আছে এক দুই তিন চার পাঁচ, এটার সাথে এটাই মিলবে তাইলে।
আচ্ছা,
না।
ওয়াও, খুব সুন্দর হয়েছে।